হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকেও রান্না করতে চলে আসলাম। তো আজকে রান্না করব ঢেঁড়স, বেগুন আর পেঁপে দিয়ে তরকারি রান্না করব। সাথে কিন্তু ইলিশ মাছ আছে। তো নামটা ইলিশ, কাম কিন্তু একদম ছোট ইলিশ, তারপরেও কিন্তু খেতে খুবই মজা হয়েছিল। আর ছোট ইলিশের তরকারি কিন্তু রান্না করলে খুবই ভালো লাগে। আর আমরা মধ্যবিত্ত ফ্যামিলি কিন্তু ছোট ইলিশ দিয়েই তরকারি রান্না করতে বেশি পছন্দ করি। আর হচ্ছে বড় ইলিশ কেনার মতো এরকম সামর্থ্য নাই। বড় ইলিশ কিন্তু কিনলে ওই রকম এতটা মানে কি বলবো এত পিস হয় না, যেহেতু আমরা মানুষ, মানে যাদের ফ্যামিলিতে অনেক মানুষ তারা কিন্তু চাইলে বড় ইলিশ কিনে খাওয়ার মতো সামর্থ্য হয় না। এইভাবে ছোট ইলিশ দিয়ে তরকারি রান্না করলে কিন্তু খুবই ভালো লাগে। তো এখানে দিয়ে দিলাম কাঁচামরিচ আর পেঁয়াজ। কাঁচামরিচের দাম কিন্তু ভীষণ আগুন বরাবর। তো মানে এক পোয়া কাঁচামরিচ 100 টাকা, 400 টাকা কেজি, কি বলবো। আর শুক্রবারে হাটে গেছি বাজার করতে, কোনো প্রকারের কোনো সবজি পাই নাই। মানে 1 কেজি বেগুন আর হাফ কেজি ঢেঁড়স কিনে নিয়ে এসেছি, আর পেঁপে তো বাড়ির গাছেরই। তো তারপর এখানে দিয়ে দিলাম কাঁচামরিচ আর পেঁয়াজ। তারপরে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, পরিমাণ মতো লবণ আর একটু জিরা বাটা দিয়ে সুন্দর করে মশলাটা কষিয়ে নেবো। আর ইলিশ মাছ দিয়ে কিন্তু মানে কষিয়ে তরকারি রান্না করলে খুবই ভালো লাগে। চাইলে আপনারা ভেজেও রান্না করতে পারেন। তো আমার কাছে মনে হয় কষিয়ে রান্না করলে এই তরকারিটা খেতে বেশি ভালো লাগে। তো আমার মোটামুটি যে কষানো শেষ, এখন তরকারিটা তো মানে মাছটা তুলে নিলাম। তো তারপর এখানে দিয়ে দিব সবজি। আর কি বলবো, কোনো সবজি নাই। আর বাজারে এত পরিমাণের দাম, না খেলেও তো চলবে না, খেয়ে মানে কিছু তো খেয়ে বাঁচতে হবে। তো সেই কারণে হাফ কেজি ঢেঁড়স আর 1 কেজি বেগুন। তো আজকে দুইটা বেগুন আর হচ্ছে কিছু ঢেঁড়স দিয়ে আর একটা ছোট পেঁপে দিয়ে আজকে তরকারি, মজার তরকারি রান্না করছি। তো খেতে কিন্তু মোটামুটি খুবই ভালো হয়েছিল। মানে ইলিশা মাছ দিয়ে যে কোনো তরকারি রান্না করলে কিন্তু অনেক মজা হয়। তো কষানোর পরে এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। তো পানি দিয়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দেওয়া। ঢেঁড়স তরকারি আমার কাছে খুবই পছন্দ, মানে কি বলবো খুবই ভালো লাগে। তো আমার মতো কার কার ঢেঁড়স মানে ভালো লাগে খেতে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখানে যে এখন দিয়ে দিব মাছ, তো মাছটা এখনই দিয়ে দিব, জানি তরকারিটা আরও বেশি মজা হয়। তারপরে ঢাকনা দিয়ে রান্না করলে কিন্তু আমার রান্নাটা হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কাছে কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, ফলো করতে একদম ভুলবেন না। তো আমার তরকারিটা কিন্তু হয়ে গেছে। তো আর কিছুক্ষণ চুলায় থাকলেই কিন্তু হয়ে যাবে। আর এদিক দিয়ে কী পরিমাণে যে বৃষ্টি নামছে 3-4 দিন ধরে, কি বলবো, মানে ঘর থেকে বের হয়ে যাচ্ছে না। তো বন্ধুরা দেখেন ফাইনাল আমার তরকারির লুকটা কত সুন্দর হয়েছে। তো আজকের মতো ভিডিও এই পর্যন্ত। আগামীকাল ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।